হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন থেকেই কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম চলো আজ একটি ভিডিও দেওয়াই যাক। আর আজকের ভিডিওটাতে তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটা মাঝে মধ্যে আমাদের বাড়িতে হয়ে থাকে। তো বন্ধুরা, কালকে গেছিলাম বাবার বাড়ি, আর বাবার বাড়ি থেকে আসার পথে আজকে তোমাদের দাদা ভাই 1 কেজি ওজনের একটা রুই মাছ কিনে নিয়ে এসেছে। সেই মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি ভাজতে বসে গেছি। এই মাছটাকে আমি দুইবারে ভেজেছি, একবারে কড়াইতে আটেনি তো ওই জন্য দুইবারে দিয়েছি। প্রথমে আমি পিসগুলোকে ভেজে নিয়েছি, তারপর দেখো যে মাথা, লেজ আর পেটি ছিল সেইগুলোকে ভাজছি। চলো মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। অনেক দিন থেকেই তোমাদের সঙ্গে কোনো গল্প করা হয় না। আসলে আমি যেহেতু চাষির ঘরের বউ, সেহেতু চাষির ঘরে জানো তো প্রচণ্ড কাজ, আর এই কাজ করতে করতে আমার ভিডিও দেওয়াই হয় না। কাজ করব না ভিডিও বানাবো। আর এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন আমি তুলে নেব। আর দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। আর এইদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, একটু আদা কেটেছি, কিছুটা রসুন ছিলেছি। এসব মশলাগুলোকে আমি বেটে নিয়েছি। এটা পেঁয়াজ বাটা, এটা আদা রসুন আর জিরে বাটা, এটা টমেটো কুচি, এটা কিছুটা ধনে পাতা কুচি। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এই গরম তেলে প্রথমে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে। দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এতে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব বেটে রাখা আদা রসুন আর জিরের পেস্টটা। আদা রসুন আর জিরের পেস্টটা সামান্য একটু ভেজে নেব। গেলে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এতে দিয়ে দেব হলুদ। হলুদ গুঁড়ো দেওয়ার পর এতে দেব লঙ্কার গুঁড়ো আর দিব কেটে রাখা ধনে পাতা কুচি। সব উপকরণ দিয়ে মশলাটাকে ভাজতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তেল বেরিয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তাহলে এতে ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। মাছটা দিয়ে দেওয়ার পর ঝোলটাকে আমি আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সব শেষে গরম মশলা দিয়ে আমি মাছটাকে নামিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। আর রেসিপিটা কেমন হয়েছে সেটা তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। সবাই ভালো থেকো, টাটা।